বাংলা ভাষায় মূর্ধন্য ষ এর ব্যবহার নিয়ে আজকে আমার এই ছোট্ট কন্টেন্টটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো rezia's pathshala-য় সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি রিজিয়া পারভিন, সহকারী শিক্ষক বাংলা, কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, কাপাসিয়া, গাজীপুর। এখানে দুটো ছবি আমরা ব্যবহার করেছি, কৃষক এবং পাষাণ, বৃষ্টি, ভাষণ। এই শব্দগুলোতে একটি বর্ণ একটু বড় করে লেখা আছে। তাহলে আজকে এই যে মূর্ধন্য ষ রয়েছে এর ব্যবহার নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম নিয়মে রয়েছে ঋকারের পরে মূর্ধন্য ষ হয়, যেমন ঋষি, বৃষ, বৃষ্টি। দ্বিতীয় নিয়মে আমরা দেখতে পাচ্ছি অ আ বাদে অন্য স্বরবর্ণ ক এবং র বর্ণের পরের প্রত্যয়াদি দন্তস্বর পরিবর্তে মূর্ধন্য ষ হয়, যেমন ভবিষ্যৎ, পরিষ্কার এবং মুমূর্ষু। তারপরে যে নিয়মটি রয়েছে সেটি আমরা দেখি, অতি অভি এমন শব্দের শেষে ইকার উপসর্গ এবং অনু আর সু উপসর্গের পরে কতগুলো ধাতুর দন্তস্ব এর মূর্ধন্য ষ হয়, যেমন অতিষ্ঠ, অনুষ্ঠান, নিষেধ, অভিষেক, বিষণ্ণ। বিষণ্ণ এখানে উচ্চারণ অনুযায়ী ভেঙে দেখানো হয়েছে, মূর্ধন্যর পর দন্তন্য হয়েছে। আরও একটি শব্দ রয়েছে সুষম। আরেকটি নিয়ম রয়েছে নি, দু, বহি, আবি, চতু, প্রাদু এই শব্দগুলোর পর ক, খ, প, ফ থাকলে বিসর্গ এর জায়গায় মূর্ধন্য ষ হয়, যেমন নিযোগ কাম নিষ্কাম, দুযোগ কর দুষ্কর, বহিযোগ কার বহিষ্কার, নিযোগ পাপ নিষ্পাপ। অর্থাৎ এই বিসর্গযুক্ত শব্দগুলোতে মূর্ধন্য ষ ব্যবহৃত হয়েছে। কিছু শব্দ স্বভাবতই মূর্ধন্য ষ হয়, অর্থাৎ এখানে কোনো নিয়ম মেনে চলে না। যেমন শব্দগুলোর মধ্যে আমরা দেখতে পাই আষাঢ়, নিষ্কর, পাষাণ, ষোড়শ ইত্যাদি। অর্থাৎ এসব শব্দ স্বভাবতই মূর্ধন্য ষ ব্যবহার হয়েছে। আবার আমরা দেখি কতগুলো শব্দ বিশেষ নিয়মে মূর্ধন্য ষ হয়, যেমন সুষুপ্তি, বিষম, বিষয়, দুর্বিষহ, যুধিষ্ঠির ইত্যাদি। অর্থাৎ এই শব্দগুলো একটা বিশেষ নিয়মে এখানে মূর্ধন্য ষ ব্যবহৃত হয়েছে। তো আজকে এই ছোট্ট কন্টেন্টটি আমার সাথে উপভোগ করার জন্য সকলকে ধন্যবাদ জানাই। আবারও দেখা হবে অন্য কোনো ক্লাস নিয়ে। সে নাগাদ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।